আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা নিশ্চয় ভালো আছেন। নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। আজকের রেসিপি নুডলস দিয়ে পটেটো ফিঙ্গার। প্রথমে সেদ্ধ আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি লবণ, এবার দিচ্ছি ধনেপাতা কুচি, দিচ্ছি চিলি ফ্লেক্স, এবার দিচ্ছি নুডলসের মশলা। এবার সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। সেদ্ধ আলু হালকা গরম থাকা অবস্থায় গ্রেট করলে ভালো হবে, তাহলে আলু সফট থাকে, মেখে নিতে সুবিধা হয়। আপনারা ঝাল খেতে পছন্দ করলে কাঁচামরিচ কুচি দিতে পারেন। ভালোভাবে মাখানো হয়েছে। এবার দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে নুডলস পটেটো ফিঙ্গার মুচমুচে হবে। এ পর্যায়ে আবারও মেখে নিচ্ছি। প্রতিদিন বিকালে কিংবা সন্ধ্যায় আমরা ভাবি আজ কি নাস্তা তৈরি করা যায়। আলু নুডলস দিয়ে ঝটপট আপনারাও ট্রাই করতে পারেন নুডলস পটেটো ফিঙ্গার। আলুর সাথে অন্যান্য উপকরণগুলো খুব ভালোভাবে মাখানো হয়েছে। এবার পরিমাণ মতো মেখে রাখা আলু দিয়ে ফিঙ্গার শেপ করে নিচ্ছি। বাচ্চা থেকে শুরু করে সব বয়সী মানুষদের এই নাস্তা ভালো লাগবে। ফিঙ্গারের শেপ মোটা করবেন নাকি চিকন করবেন এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। ফিঙ্গার শেপ হয়েছে। একে একে সবগুলো potato finger shape ready. Noodles potato ফিঙ্গারের জন্য ডিমে দিয়ে দিচ্ছি লবণ। এবার ডিম ফেটিয়ে নিতে হবে। লবণ দিয়ে যেহেতু আলু মাখানো হয়েছে, তাই ডিম ফেটানোর সময় অবশ্যই লবণের পরিমাণ বুঝে দিতে হবে। ডিম ফেটানো হয়ে গেছে। এবার ফেটিয়ে রাখা ডিমে পটেটো ফিঙ্গার ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে ভেঙে রাখা নুডলসে পটেটো ফিঙ্গার কোট করে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে নুডলস কোট করে নিতে হবে, তাহলে ভেজে নেওয়ার সময় নুডলস সরে যাবে না। আপনাদের বাসায় যে নুডলস থাকবে সে নুডলস দিয়ে করতে পারেন নুডলস পটেটো ফিঙ্গার। সবগুলো নুডলস পটেটো ফিঙ্গার রেডি। এবার ভেজে নেওয়ার পালা। ফ্রাই প্যানে তেল গরম হয়েছে, একে একে দিয়ে দিচ্ছি নুডলস পটেটো ফিঙ্গারগুলো। যেহেতু নুডলস খুব সহজে লালচে হয়ে যাবে, আলু ভেতরে ভালোভাবে ভেজে নিতে হবে, তাই চুলার আঁচ মিডিয়াম লো রেখে ভেজে নিচ্ছি। নুডলস পটেটো ফিঙ্গারের এক পাশ ভাজা হয়েছে, অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি। নুডলস পটেটো ফিঙ্গার দুই পাশই খুব ভালোভাবে ভাজা হয়েছে, এবার উঠিয়ে নিচ্ছি।
হয়ে গেছে নুডলস পটেটো ফিঙ্গার। বাড়ির ছোট্ট সোনামণিদের জন্য তৈরি করতে পারেন, তারা নিশ্চয়ই পছন্দ করবে।
আজ এ পর্যন্ত, অন্য আরেকটি রেসিপি নিয়ে ফিরবো, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।